লা লিগার লড়াইয়ে যেন এক পেশে এক ম্যাচ। অলিম্পিক স্টেডিয়ামে বার্সেলোনার দাপুটে ফুটবলের সামনে একদমই অসহায় হয়ে পড়েন রিয়াল সোসিয়েদাদ। শুরুতেই ১০ জনের দলে পরিণত হয়ে খোলসে ধসে যায় তারা, কিন্তু তাতেও রক্ষা হয়নি। হ্যান্সি ফ্লিকের দল একের পর এক আক্রমণে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে ৪-০ গোলের দুর্দান্ত জয় তুলে নেয় বার্সেলোনা। ম্যাচের ৭ম মিনিটে বড় এক ধাক্কা খায় রিয়াল সোসিয়েদাদ। প্রতি আক্রমণে বার্সেলোনার দানি ওলমোকে টেনে ফেলে দেন অর্সিত এলোন্দো, আর সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন এই স্প্যানিশ ডিফেন্ডার। এরপর থেকেই বার্সার আক্রমণে ঢেউ সামলানো দুঃস্বপ্নে পরিণত হয় রিয়াল সোসিয়েদাদের জন্য। লাল কার্ডের পরেই খেলার নিয়ন্ত্রণ নিয়ে নেয় বার্সেলোনা। ২৬তম মিনিটে দানি ওলমোর পাস থেকে কোনাকুনি শটে গোল করেন তরুণ ডিফেন্ডার জেরার্দ মার্তিন। সিনিয়র দলে এটি ছিল তার প্রথম গোল। মাত্র ৪ মিনিট পরে ব্যবধান দ্বিগুণ করেন আরেক তরুণ প্রতিভা মার্কা কাসাদো। কর্নার থেকে উড়ে আসা বল গোলরক্ষক ফিরিয়ে দিলেও তা ধরে বুলেট গতির শটে জালে পাঠান তিনি। বিরতির পরও একইভাবে আক্রমণের ধারা বজায় রাখেন বার্সেলোনা। ৫৬তম মিনিটে কর্নার থেকে লেভানডস্কির হেড ফিরেও বল হাতে রাখতে পারেননি সোসিয়েদাদ গোলরক্ষক। ফিরতি বল পেয়ে হেডে জালে পাঠান রোনাল্ডো আরাউহো। আর মাত্র ২ মিনিট পর আবারও গোল। এবার আরাউহোর নিচু শট বক্সের মধ্যে লেভানডস্কি এক টোকায় দিক বদলে জালে পাঠান। গোলরক্ষক দাঁড়িয়ে দেখা ছাড়া কিছু করতে পারেননি। এই গোলের সঙ্গে এবারের লিগে তার গোল সংখ্যা দাঁড়ালো ২১-এ। গোটা ম্যাচে ৭৫% বল দখলে রেখে ৩৩টি শট নেয় বার্সেলোনা, যার মধ্যে ১০টি ছিল লক্ষ্য। বিপরীতে রিয়াল সোসিয়েদাদ একবারও বার্সার গোল বরাবর শট নিতে পারেননি। গত নভেম্বর ঘরের মাঠে বার্সেলোনাকে ১-০ গোলে হারিয়েছিল রিয়াল সোসিয়েদাদ। এবার তাদের উড়িয়ে দিয়ে সেই হারের প্রতিশোধ নিল ইয়ামাল, রাফিনহা, লেভানডস্কিরা। এই জয়ে ২৬ ম্যাচে ৫৭ পয়েন্ট নিয়ে শীর্ষে গেল বার্সেলোনা। অ্যাটলেটিকো মাদ্রিদ ৫৬ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে, আর ৫৪ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রিয়াল মাদ্রিদ। রিয়াল সোসিয়েদাদের জন্য অবশ্য এটি আরও এক হতাশার দিন। ২৬ ম্যাচ শেষে মাত্র ৩৪ পয়েন্ট নিয়ে নবম স্থানে তারা। আরেকটি শিরোপাহীন মৌসুমের দিকেই এগোচ্ছেন দলটি।